হয়তো আমাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নাই আমাদের দল থেকে কেউ তথ্য উপদেষ্টা নাই আমাদের দল থেকে এল জিডি উপদেষ্টা নাই আমাদের দল থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নাই আমাদের দলের কেউ যেই কারণে হয়তো ব্যবসায়ীরা আমাদের পৃষ্ঠপোষকতা করতেছে না তো এখন এই অভ্যুত্থানের অনেকেই চেতনার কথা বলেন কিন্তু তাদের চেতনা মানে হচ্ছে ওই প্রচলিত কথার মতো মুখে শেখ ফরিদ বগলেই তারা সবাই ফ্যাসিবাদের পতন চায় ফ্যাসিবাদকে বিচারে মুখোমুখি করতে চায় কিন্তু তলে তলে অনেকেই করছে জায়গা দিচ্ছে দিচ্ছে এবং স্পেস অভিযোগে তাদের অনেকগুলো পুনর্বাসন অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেই এসালমের বিল্ডিং এ কিন্তু জাতীয় পার্টি অফিস করে এই যে কাকরাইলের যে অফিস এইটা কিন্তু জাতীয় পার্টির অফিস না আপনারা অনেকে জানেন কিনা জানেন এটা এই এসালমের অফিস কাজে এটা তো সরকার আপনার ক্রোক করতে পারে সেখানে জাতীয় পার্টির সেখানে কার্যক্রম করে আর সরকার প্রশাসন দিয়ে আর্মি দিয়ে পুলিশ দিয়ে সেটা পাহারা দেওয়ায় জাতীয় পার্টির নেতারা মিডিয়ায় কথা বলে এখনো টকশো করে বেড়াচ্ছে তাদের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না জাতীয় পার্টি নিয়ে কোন দল সচ্ছার অবস্থান নিয়েছে কোন দল জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ চেয়েছে আওয়ামী লীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে জাতীয় পার্টি তো তার পরের দিন নিষিদ্ধ হওয়ার কথা ছিল সরকারই বা কেন জাতীয় পার্টি সহ এই ফেসিবাদের সহযোগী চোদ্দ দলকে নিষিদ্ধ করছে না তাহলে আমরা যেই আলাপ আলোচনাটা শুনি সরকার একটা রিফাইন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে সুযোগ দিতে চায় তাহলে এই জাতীয় পার্টির মাধ্যমে কি তাদের পুনর্বাসন করতে চায় কিনা রিফাইন আওয়ামী লীগ তৈরির পক্ষের অংশ হিসেবে জাতীয় পার্টিকে স্পেস দেওয়া হচ্ছে কিনা যে জাতীয় পার্টির মাধ্যমে যেন তারা সংগঠিত হতে পারে আমরা পরিষ্কারভাবেই বলেছি গণ অধিকার পরিষদ শেখ হাসিনার এই দানবীয় শাসন ব্যবস্থার কাছেও মাথা নত করে নাই ভবিষ্যতেও কোন দানবের কাছে মাথা তো দূরের কথা কোনো দানব তৈরি হতে দেবে না এবং যে কারণে আমরা বলছি যে পরিষ্কার দলের সাথে নাই আমাদের সিদ্ধান্ত হয় আমরা আমাদের দল গুছাচ্ছিলাম কারণ একটা রাইজিং দল হিসেবে উদ্ীয়মান দল হিসেবে অত্যন্ত প্রতিকূল সময় আমরা রাজনীতিটা শুরু করেছি আমরা জানেন যে আপনারা সারা দেশে সভা সমাবেশ করে বেড়াচ্ছে কিংবা ব্যবসায়ী মাফিয়াদের মধ্যে যারা গণমাধ্যমে নিয়ন্ত্রণ করছে ওইভাবে আমাদের কাভারেজ দিচ্ছে না কিংবা সরকারের নির্দেশনা নাই যে আমাদের কাভারেজ দেওয়ার কিংবা আমাদের নিয়ে কেউ লিখছে না যে এদের কার্যক্রম কিন্তু ফুটিয়ে তোলা দরকার যে কারণে আমরা বলছি সরকারকে জিজ্ঞেস করছে আপনারা শুনেছেন যে সরকার একটা অভ্যুত্থানের সরকার যার মূল ভিত্তি ছিল জনগণ এবং রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে নিয়ে শুরুর থেকে সর্বদলীয় বৈঠক করেছে পরে আমরা দেখলাম যে তারাও বৈষম্যের আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে গঠিত সরকার বাংলাদেশে প্রাতিষ্ঠানিক ভাবে বৈষম্য শুরু করেছে যে রাজনৈতিক দলকে যাতে তুলে যে চারটে দল তারা প্রথম সারির ঠিকাদার প্রথম দল বড় দল আবার তার মধ্যে অনেকে নিবন্ধনও নাই আর বাকিরা সেকেন্ড ক্লাস সিটিজেনের দল বা দ্বিতীয় সারির দল তো এখানে পরিষ্কার আমরা গতকালকে প্রধান উপদেষ্টার মিটিং এ আপনারা দেখেছেন আমরা প্রতিবাদ জানিয়েছিলাম অন্যান্য সব দল জানিয়েছে আবার এই অভ্যুত্থানেরও এমন অনেক দল আছে যারা গতকালকের মিটিংয়েও কিন্তু ডাক পায় নাই তো আমরা সরকারকে পরিষ্কার ভাবেই বলেছি এই সমস্ত বৈষম্যমূলক আচরণ আপনাদেরকে বন্ধ করতে হবে এবং যদি আপনারা গণ অভ্যুত্থানের অংশীদনদের ত্যাগের মূল্যায়ন করেন ক্রোনোলজির উপরে থাকবে গণ অধিকার পরিষদ বিএনপি জামাত বড় রাজনৈতিক দল তাদের অনেক স্যাক্রিফাইস আছে কিন্তু এটাও পরিষ্কার এটাও বুঝতে হবে শুধুমাত্র বিএনপি জামাতের আন্দোলনের সরকার পরিবর্তন হয় নাই বিএনপি জামাত ষোলো বছর চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে পুরানো রাজনীতি ব্যর্থ হয়েছে যার ফলেই কিন্তু আমাদের উত্থান এবং এই আমাদের উত্থানের ফলেই কিন্তু এই প্রেক্ষাপট রচিত হয়েছে এবং অবশ্যই সেই প্রেক্ষাপট তৈরিতে সকল রাজনৈতিক দল সামাজিক সংগঠন নাগরিক সংগঠনের কন্ট্রিবিউশন আছে কিন্তু আমাদের মূল্যায়ন তো সরকার কি করেছে বরঞ্চ সরকার পদে পদে আমাদেরকে মাইনাস করেছে আমাদেরকে লাঞ্ছিত করেছে অনেক জায়গায় অপমানিত করেছে অপদস্ত করেছে শুধু আমাদেরকে না এই গণ অভ্যুত্থানের অনেক অংশীজনদেরকে তো কাজে এই বিষয়ে আমরা সরকারকে বলে এসেছি যে বিপদে পড়লে আমাদেরকে ডাকবেন সচিবালয়ে আনসার ঠেকানোর জন্য আমাদেরকে ডাকবেন সচিবালয়ে সাত চোরা ঢুকলে আমাদেরকে ডাকবেন সরকারের বিরুদ্ধে যখন প্রপাগেন্ড হবে সেটা মোকাবেলা করার জন্য আমাদের ডাকবেন আর প্রোটেকশন দিবেন একটা দলকে কিংবা বিভিন্ন ক্ষেত্রে দুই চারটা দলকে নিয়ে আপনারা কাজ করবেন এই ধরনের আপনাদের বৈষম্যমূলক নীতির আমরা পরিবর্তন চাই ডক্টর ইউনুসকে নিয়ে আমরা অনেক আশাবাদী হয়েছিলাম অনেক স্বপ্ন দেখেছিলাম এবং স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম